ঠিক তারপরেই একটা অভাবনীয় ভৌতিক কাহিনী হয়ে যায়। সেদিন রাতে চারজন ব্যক্তিকে ফাঁসি দেওয়া হলেও পাঁচজন ব্যক্তিকে ফাঁসি দেওয়ার কথা ছিল, কিন্তু একজন ব্যক্তিকে ফাঁসি না দিয়ে তারা সরাসরি চলে যায় প্রশাসনিক ভবনে। এরপর শেখ হাসিনা সহ সেই জল্লাদ সহ যেসব ব্যক্তি সেই গাড়ি থেকে নেমেছিলেন সবাই মিলে সেই প্রশাসনিক ভবনের ভিতর বজলুল হুদাকে নির্মমভাবে জবাই করে। সে কাহিনী ভালোভাবে শোনা যায় তখনকার সাবেক গোয়েন্দা কর্মকর্তার কাছ থেকে।
সিকিউর হয়, জেলখানায় নিরাপত্তাটা বেশ স্ট্রং থাকে। সেই দিনও যেটা আমাদের বেশ আলোচিত হয় জেলখানায়, ওই ফাঁসির মঞ্চের কাছে যে চারটা লাশ গাড়িতে উঠানো হয়, কিন্তু আরেকটা লাশ ঠিক প্রশাসনিক ভবনের ওখান থেকে নিয়ে গাড়িতে উঠানো হয়।
সেই রাতে শেখ হাসিনা।